আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার লিডাররা, কাফেররা, তারাও নিষেধ করলো, মুহাম্মাদের কথা শুনবে না, কোরআন তেলাওয়াত শুনবে না। মহান রব আল্লাহর বাণী শোনা থেকে তারা বাধা প্রদান করেছিল। পক্ষান্তরে দেখা গেল তারা যাদেরকে শুনতে বাধা বাধা দিল তারাও শুনলো, এমনকি যারা কাফের মুশরিক লিডার তারাও আল্লাহর কোরআনে মুগ্ধ হয়ে শোনা শুরু করে দিল। সব স্টপ হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত চলতেছে। নবীজির এই তেলাওয়াত শুনতে শুনতে কাফের মুশরিকরা মোহিত হয়ে গেল, মুগ্ধ হয়ে গেল, পাগল হয়ে গেল, তারা হারিয়ে গেল অন্য জগতে। সুবহানাল্লাহ বলেন। কাফেররা হারিয়ে গেল অন্য জগতে। তারা তারা বুঝতে পারতেছে না যে তারা কি দুনিয়ায় আছে না কোথায় আছে, মুগ্ধ হয়ে গেল। এক পর্যায়ে মুগ্ধ হতে হতে হারিয়ে গেল অজানায়, কোথায় যেন হারিয়ে গেল। এমন তো অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে বলছেন, ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, ফাসজুদু লিল্লাহ, তোমরা আল্লাহকে সেজদা করো, ওয়াবুদুহু, এবং তার ইবাদত করো। এই কথা বলে নবীজি এই বাইতুল্লাহর দিকে ফিরে সেজদা করা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই তেলাওয়াত করতে করতে নবীজি বাইতুল্লাহর দিকে সেজদা করলেন, তারাও মোহিত হয়ে মুগ্ধ হয়ে হারিয়ে গেল অন্য জগতে। কাফেররাও সেজদা করলো। সুবহানাল্লাহ বলেন। কাফেররাও আল্লাহকে সেজদা করলো, কাফেররাও আল্লাহর ইবাদত করলো। নবীজি যেমনি সেজদা করলেন, কাফেররা এমনি সেজদা করলো। নবীজি সেজদার মধ্যে তেলাওয়াত করতেছেন, সেজদার মধ্যে আল্লাহর প্রশংসা করতেছেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। মোহিত হয়ে গেল কাফেররা, তারাও সেজদার মধ্যে পড়ে আল্লাহর প্রশংসা শুরু করলেন। কিন্তু কিছুক্ষণ পরে তারা বলল, হায় হায়, কি করতেছি? যেই মোহাম্মদকে আমরা পাগল বলছি, যেই মোহাম্মদকে আমরা কবি বলছি, যেই মোহাম্মদকে আমরা জাদুকর বলছি, যেই মোহাম্মদের কথা শুনতে মানুষকে বাধা প্রদান করছি, যেই মোহাম্মদের কথা শোনার জন্য কানে আঙ্গুল দেওয়ার জন্য বলছি, আমরা তা শুনলাম, আমরা সেজদাও করলাম। তারা তারা হতভম্ব হয়ে গেল, করলামটা কি? যারা দূরে ছিল তারা কাছে আইসা ভৎসনা শুরু করে দিল, হ্যাঁ আবু জাহেল, হে উতবা, হে সাহেবা, কি করলা তোমরা? মিটিয়ে দিলে আমাদের সবকিছু, তোমরাই তোমাদের লিডার, তোমরা সেজদা করলা, হ্যাঁ তোমরা একথা কি করলা, সেজদা করলা, বাইতুল্লাহর দিকে ফিরে আল্লাহকে রব মেনে সেজদা করলা। যারা ছিল না সেখানে তারা আসছে, তারা তো তাদের কোরআন শরীফ শুনে নাই, তারা এসে দেখতেছে সেজদা করতেছে কাফেররা। সুবহানাল্লাহ বলেন।
যখন বাহিরের লোক যারা নবীজির তেলাওয়াত শুনে নাই, তারা আইসা চেঁচামেচি শুরু করছে, হ্যাঁ আবু জাহেল, হ্যাঁ উতবা, হ্যাঁ সাহেবা, কি শুরু করলা, কই সেজদা করলা, কার পিছনে সেজদা করলা, কাকে সেজদা করলা? তখন তাদের হুঁশ ফিরে আসছে, হায় রে আমরা কি করলাম। তখন তারা উঠে উল্টা একটা কথা শুরু করলো। কি? তারা বলল যে মোহাম্মদ আমাদের দেব দেবীর উপরে সেজদা করছে, মানে সেজদা করছে আল্লাহকে। আয়াত হলো ফাসজুদু লিল্লাহ ওয়াবুদুহু, তোমরা আল্লাহকে সেজদা করো এবং তার ইবাদত করো। সেজদা করলেন নবীজি আল্লাহকে, কিন্তু মক্কার কাফেররা কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে মুগ্ধ হয়ে তারা সেজদা করলো। এখন উল্টাটা বলতেছে যে মুহাম্মদ আমাদের দেবদেবীকে দেবদেবীকে সেজদা করেছে। এই আওয়াজ মক্কার মধ্যে ছড়াইয়া দিল। কিন্তু ওই যে হাবশায় ষোলো জন সাহাবায়ে কেরাম হিজরত করলেন, তাদের কাছে প্রথম আওয়াজটা গেছে। প্রথমটা কি ছিল? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াতে মুগ্ধ হয়ে সমস্ত কাফেররা আল্লাহকে সেজদা করছে। এই আওয়াজটা চলে গেল কোথায়? হাবশায়, হাবশা দেশে চলে গেল। তারা বলল যে মক্কা সবাই যদি ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাহলে আমাদের আর এখানে থাকবো কেন আমরা? তখন এই যারা প্রথমবার হিজরত করেছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, তারা চলে আসলেন মক্কায়। আমাদেরকে এখানে থাকা লাগবে না, কারণ নবীজির তেলাওয়াতে মুগ্ধ হয়ে সব কাফের ইসলাম ধর্ম গ্রহণ করছে, তারা আল্লাহকে সেজদা করছে, আমাদের আর পলায়ে থাকা দরকার নাই, নিজ দেশ মাতৃভূমি মক্কায় চলে যায়। এই সংবাদ যাওয়ার পরে যখন তারা আসছে, মক্কার কাছাকাছি আইসা শুনতেছে উল্টাটা, যে না, তারা উল্টাটা বলতেছে যে মোহাম্মদ দেবদেবীর সেজদা করছে। তখন সাহাবায়ে কেরাম, কিছু সাহাবায়ে কেরাম তারা আবার চলে গেছে হাফসায়, যে না গেলে তো মারি খাবো, অতএব আমরা আগে যেখানে ছিলাম হিজরত করে হাবশায় সেখানে চলে যাই। আবার কোন কোন সাহাবায়ে কেরাম মক্কা মক্কা যারা আত্মীয় ছিল কাফের, তাদের সাথে একটা মত বিনিময় করে তারা মক্কায় ঢুকছেন। এটা হলো প্রথম হিজরত হাবশায়। কিন্তু আস্তে আস্তে ইসলামের আলো প্রস্ফুটিত হচ্ছে, মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। এই আওয়াজকে, তাওহীদকে দমিয়ে রাখার জন্য মক্কার কাফেররা আগের থেকে আরো বেশি জুলুম অত্যাচার শুরু করলো। জুলুম অত্যাচারে সাহাবায়ে কেরাম আবার অতিষ্ঠ হয়ে গেলেন। নবীজিকে বললেন, কি করব? আল্লাহর হাবিব বললেন, তোমরা যারা আগে গেছিলে হাবশায়, হাবশার বাদশা তোমাদের সঙ্গে কেমন ব্যবহার করছে? তখন তারা বলতেছে, আমাদেরকে সুন্দর মেহমানদারি করছে, ভালো আপ্যায়ন করছে, আমাদেরকে নিরাপদ দিছে। তো আল্লাহর হাবিব বললেন, যেহেতু তারা নিরাপদ দিছে হাবশার বাদশা, তোমরা দ্বিতীয়বার আবার হিজরত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে হাবশার দিকে আবার হিজরত করতে বললেন। সাহাবাই কেরাম বিরাশি জন বা তেরাশি জন পুরুষ, আঠারো বা উনিশ জন নারী সাহাবি সাহাবিয়া, আশি বিরাশি থেকে তেরাশি জন পুরুষ আর আঠারো থেকে উনিশ জন নারী, এই বিশাল জামাতের একটা জামাত হাবশার দিকে আবার হিজরতের জন্য আল্লাহর হাবিব পাঠালেন, তোমরা হাবশায় যাও। কিন্তু এর আগের বার তো কাফেররা জানতো না, এখন তো কাফেররা জানে যে এরা কোথায় যায়, হাবশায় হিজরত করে। অতএব তারা অ্যালার্ট ছিল যে যে কোনোভাবে ওদেরকে, সাহাবিদেরকে, মুসলমানদেরকে যেন মক্কা থেকে বের না হইতে পারে। খুব অ্যালার্ট ছিল। অ্যালার্ট যতই থাক, যদি আল্লাহ আসান করে পৃথিবীর কারো শক্তি আছে? ওরা অ্যালার্ট ছিল, কিন্তু সাহাবাই কেরাম তাদের চোখ ফাঁকি দিয়ে আলহামদুলিল্লাহ সাহাবাই কেরামের এই বিশাল জামাত আবার সে আরব সাগর দিয়ে এরপরে চলে গেলেন হাবশার দিকে। মক্কার কাফেররা যখন জানতে পারল, তাদের পিছু নিছিল কিন্তু ধরতে পারে নাই, তখন তারা রাগে গুসায় ফেটে পড়ল। দুইবার হিজরত করলো, একবারও আটকাতে পারলাম না। হ্যাঁ, বিশাল সংখ্যা, প্রায় আশি বিরাশি জন পুরুষ আর বিশ জন প্রায় একশোর উপরে এখানে মুসলমান পালিয়ে গেল, আমরা কিছুই করতে পারলাম না। তারা রাগে ফেটে পড়ল এবং তারা বলল তাদেরকে ফেরত আনতে হবে, হাবশার থেকে মুসলমানদেরকে ফেরত আনতে হবে, এনে মক্কায় এনে কঠিন শাস্তি দেওয়া লাগবে। অতএব কি করা যাবে যে আমাদের এখান থেকে কয়েকজন লোক আমরা হাবশার বাদশাহ নাজ্জাশির কাছে পাঠাইব, পাঠাইয়া এই মুসলমানদের কুকর্ম বদদিন ওদের ভাষায় তারা যে ধর্মান্তরিত হয়ে গেছে এইগুলো তাদের কাছে পেশ করব এবং অনেক হাদিয়া তোহফা উপঢৌকন বাদশার জন্য আমরা নিয়ে যাব। মক্কার কাফেররা তখন তারা পরামর্শ করল, পরামর্শ করে দুইজন বিচক্ষণ লোক যারা ভালো কথা বলতে পারে, চমৎকার পাম দিতে পারে, এমন হাওয়া দেয়, বাতাস দেয়, পাম দেয়, এমন দুইজন লোককে নির্বাচন করলো। একজন হলো আমর বিন আস আর একজন হলো আব্দুল্লাহ বিন আবি রবিয়া। এই দুইজন বিচক্ষণ ছিল, তখনও তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। এমন দুইজন লোককে মক্কার কাফেররা পাঠালো সেই হাবশার দিকে। তারা দুইজন অনেক উপঢৌকন নিয়ে, অনেক উপহার নিয়ে হাবশায় গেল। হাবশায় গিয়ে হাবশার বাদশাহ নাজ্জাশির কাছে বলল, বাদশাহ যত পান দেওয়া, বাদশাহ আপনি মহামান্য অমক তমক সব কিছু বলে এরপরে আমাদের মক্কার যে লিডার আছে তাদের পক্ষ থেকে এই হাদিয়া উপহার উপঢৌকন গ্রহণ করুন।
হ্যাঁ ঠিক আছে, সব গ্রহণ করলাম, বলো এখন কি অবস্থা? বলতেছে আমাদের দেশ থেকে আপনার দেশে কিছু দুষ্ট নৌজুয়ান যুবক তারা পালায়ন করছে, তারা আমাদের আত্মীয়তা ছিন্ন করে তারা আমাদের দেশ থেকে পালিয়ে আসছে, তারা চোর। এমন কিছু চোর আপনার এখানে আশ্রয় গ্রহণ করেছে, তারা দুষ্ট নষ্ট, তারা আমাদের ধর্ম হিন্দু ধর্ম মাজুসি, আমাদের ধর্মকেও তারা গালমন্দ করে, মুশরিক ধর্ম আমাদের ধর্মকে গালমন্দ করে, গালমন্দ করে তারা নতুন ধর্ম আবির্ভাব করেছে, সেই ধর্মে দীক্ষিত হয়ে তারা এখানে এসে আশ্রয় গ্রহণ করছে। বাদশাহ নাজ্জাশী ছিলেন অনেক বিচক্ষণ। এই আবদার করার পরে সভাসদবাসী মন্ত্রী বা মন্ত্রী যারা ছিল তারা বলল দিয়ে দেন, কারণ মক্কার লোক আসছে, লিডাররা আসছে, এদের কাছে দিয়ে দেন। তখন বলছে না, এক পক্ষ থেকে কথা শুনে আমি বিচার করব না, ডাকো আমার মেহমানদেরকে। মেহমানরা আসলো, মেহমানের প্রধান বানানো হলো। সেখানে বাদশার সাথে কথা কে বলবেন, যেহেতু ডাকছে, কাফেররাও আসছে, কথা বলতে হবে। সেখানে জাফর বিন আবি তালেব, জাফর বিন আবু তালেব, এই জাফর বিন আবু তালেবকে সবাই মিলে বলল যে আপনি বাদশার সঙ্গে কথা বলবেন। মুসলমানরা আসছো এবং মুসলমানরা বলছে আমরা সত্য কথা বলবো, মাথা নিচু করব না, হক কথা বলবো, এতে আমাদের জান যায় প্রাণ যায় যা মন চায় তাই যায়, কিন্তু আমরা কি বলবো? সত্য কথা বলবো। জাফর বিন আবি তালেব মুসলমানদের প্রতিনিধি হয়ে বাদশাহ নাজ্জাশির সামনে যখন আসলো, বাদশাহ নাজ্জাশী তাকে প্রশ্ন করলো, জাফর তোমরা নাকি ধর্মান্তরিত হয়েছ, তোমরা নতুন ধর্ম গ্রহণ করেছ এবং তোমরা অন্য ধর্মকে গালমন্দ করো, তোমরা মুশরিকদেরকে গালমন্দ করো, বিষয়টা কেমন তোমরা একটু খুলে বলবা, আসলে তোমরা এখানে কেন আশ্রয় গ্রহণ করেছ? জাফর বিন আবি তালিব বললেন, বাদশাহ, মহামান্য বাদশাহ, সারা পৃথিবীর মধ্যে আপনার একটা সুনাম আছে, কারণ আপনি ইনসাফগার বাদশাহ, আপনি ইনসাফ করতে ভালোবাসেন, আপনি জুলুম করেন না, অত্যাচার করেন না। তিনি তো হাওয়া দিলেন যে আপনি জুলুম করেন না, অত্যাচার করেন না, আপনি ইনসাফ করেন, আশা করি আপনি আমাদের সাথে ইনসাফের ব্যবহার করবেন। আমরা ছিলাম অজ্ঞতা, মূর্খতা, জাহেলিয়াত, অন্ধকার, বর্বর ছিলাম আমরা, আমরা আত্মীয়তা ছিন্ন করতাম, আমরা জেনা করতাম, আমরা চুরি করতাম, আমরা ডাকাতি করতাম, আমরা রক্তপাত করতাম, আমরা খুন খারাপি করতাম, আমরা খেলতামাশায় লিপ্ত ছিলাম। আমরা মক্কায়, যেই মক্কার সামনে তাওহীদের বাণী মক্কা, সেই মক্কায় উলঙ্গ হয়ে আমরা তওয়াফ করি, নির্লজ্জ কাজ করি। আমাদের এই সমস্ত আজে বাজে কাজ থেকে নতুন এক ধর্ম আমাদের মধ্য থেকেই আবির্ভাব করেছেন আমাদের সম্ভ্রান্ত পরিবারের কুরাইশ বংশের বনু হাশেমের মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে। তিনি এক আল্লাহর কথা বলেন, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, আল্লাহ একমাত্র ইবাদত পাবে, এমনটা করে তিনি বলছেন। এখন আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, আমরা গরিব দুঃখী এতিম মিসকিনের সাহায্য করি, আমরা অসহায়ের পাশে দাঁড়াই, আমরা এখন আর মারামারি করি না, আমরা এখন ডাকাতি করি না, আমরা চুরি করি না, আমরা জেনা করি না, আমরা খুন খারাপি করি না, আমরা এখন ভালো হয়ে চলি, আমরা অসহায়ের পাশে থাকি। এই যে ভালো কাজগুলো করতেছি, এইগুলো এই জালেম মুশরিকদের সহ্য হয় না। আমরা কালিমা এক আল্লাহর ইবাদত করেছি, এই ইবাদত করার কারণে, এক আল্লাহকে রব মানার কারণে তারা আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আমাদের সুমাইয়াকে হত্যা করেছে, আমাদের ইয়াসিরকে তারা নির্মমভাবে আঘাত করেছে, আমাদের বেলালকে নির্মমভাবে আঘাত করেছে, আঘাতের পর আঘাত করেছে, সাহাবায়ে কেরামকে জর্জরিত করেছে। আমরা অতিষ্ঠ হয়ে ইনসাফের জন্য, শান্তির জন্য আপনার দেশে আশ্রয় গ্রহণ করেছি। আমরা সত্য কথা বলছি, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। বলিষ্ঠ কণ্ঠে জাফর বিন আবি তালেব এই ভাষণ দিলেন বাদশার সামনে। ভাষণ দেওয়ার পরে হাবশার বাদশা নাজ্জাশি জিজ্ঞেস করলেন, জাফর, তোমাদের রসুল, তোমাদের নবী মুহাম্মদ তোমাদের সামনে যেগুলো পেশ করছেন, অর্থাৎ আল্লাহর কোনো বাণী তোমাদের কাছে আছে কিনা তোমরা জানো কিনা? জাফর বিন আবি তালেব বললেন, অবশ্যই আছে। জাফর বিন আবি তালেবকে বললেন, পেশ করো। জাফর বিন আবি তালেব কোরআনে কারীমের আয়াত সূরা তেলাওয়াত করতে শুরু করলেন। তিলাওয়াত করে জাফর বিন আবি তালেব সভাসদের মধ্যে মন্ত্রীদের সহ বাদশার চোখ দিয়া টপ টপ করে পানি ঝরতেছে, পানি পড়তেছে। বাদশা কান্নাকাটি করতেছে, চোখ দিয়া পানি পড়তেছে। আবু জাফর বিন আবি তালেবের তিলাওয়াত শেষ। তখন বাদশা নাজ্জাশি বসে, খোদার কসম, খোদার কসম, আল্লাহর কসম, তুমি যেই তিলাওয়াত করলা এবং যেই কাহিনী তুমি শোনাইলা, এইগুলো সব আসমানি কথা ছাড়া দুনিয়ার কোনো কথা না।
কারণ আমাদের খ্রিস্টীয় ধর্মে তুমি যা যা বললা এইগুলো সব মিলে যায় আমাদের নবী ঈসা আলাইহিস সালামের সাথে। যেমন ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিল, তোমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছো সেও আল্লাহর নবী, এবং তুমি যা তিলাওয়াত করলা তোমার তিলাওয়াতের সাথে আমাদের তিলাওয়াত মিলে যায়। সুবহানাল্লাহ বলেন। নিঃসন্দেহে এটা কোনো মানব রচিত কথা না, কবিতা না, কোনো আবৃত্তি না, এটা নিঃসন্দেহে আসমানি মহান রব আল্লাহর বাণী হবে। অতএব কোনো সন্দেহ নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আবু তালেব, হে জাফর বিন আবি তালেব, হে মুসলমান, তোমরা আমার এখানে বসবাস করো। সুবহানাল্লাহ বলেন। তোমরা আমার এখানে বসবাস করো। এবং তিনি বলে দিলেন, হে আমার রাজপ্রাসাদের কর্মচারীরা, আজকের থেকে মুসলমানদের খানা পিনা মেহমানদারি আগের থেকে আরো বাড়ায় দেবা। সুবহানাল্লাহ বলেন। আগর থেকে আরো বাড়ায় দিবা, তাদের মেহমানদারি আরো বাড়ায় দাও, তারা আমার এখানেই বসবাস করবে, তারা আমার মেহমান। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এদের দুইজনের মুখ কালো হয়ে গেল, তারা চলে গেল। তারাও তো মেহমান, তারা রাত্রে চলে গেল মেহমান খানায়। রাত্রেবেলা আমর আমর বিন আস তিনি বললেন যে না, আগামীকালকে আবার বিচার দিব, আগামীকালকে আবার বিচার দিব নতুন কথা বলে। কিন্তু আব্দুল্লাহ বিন আবি রবিয়া বলতেছে দরকার নাই, কারণ হলো সে তো অনেক জ্ঞানী বাদশা, আমরা সব তো বলছি, আর কি বলবো, কোনো লাভ নাই, চলো আমরা আগামীকালকে চলে যাই মক্কায়, কিচ্ছু করার নাই। কিন্তু আমর বিন আস বলছে না, আবার বলবো। কেন? এবার একটা এমন কথা বলবো যেই কথা বললে মুসলমানদেরকে এখান থেকে তাড়ায় দিবে। কি কথা? পরের দিন সকালবেলা বাদশাকে আবার বলছে, বাদশা আসল কথা তো বলাই হয় নাই। কি? তারা তো আমাদের মুশরিকদের, আমাদের ধর্ম, আমাদের লাত উজ্জার বিরুদ্ধে বলে, আমাদের বাপদাদার বিরুদ্ধে বলে, এমনকি আপনার যে ধর্ম খ্রিস্টান, এই খ্রিস্টীয় ধর্ম ঈসা আলাইহিস সালামকে তারা খুব গালমন্দ করে। এখন নিজের ধর্ম বাদশার কাছে আবার ডাকছে জাফর বিন আবি তালেবকে, জাফর, আমাদের ধর্ম ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তোমার কি ধারণা? তখন জাফর বিন আবি তালেব বলিষ্ঠ কণ্ঠে হক কথা বললেন, আমরা জানি ঈসা ইবনে মারিয়াম পূত পবিত্র, তিনি মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, একজন পবিত্র মানুষ, আল্লাহর নবী, তার মার নাম হলো মারিয়াম, তিনি পূত পবিত্র। আমাদের নবী যেমন একজন নবী, আপনাদের যে ঈসা তিনিও নবী, আমরা তাকেও সম্মান করি, তাকেও ভালোবাসি, তাকেও ইজ্জত করি, তিনি একজন নবী ছাড়া অন্য কিছু না। সুবহানাল্লাহ বলেন।
তখন বাদশাহ নাজ্জাশী একটা খড়কুটা, একটা কুটা নিয়ে হাতে নিয়ে বলতেছে, খোদার কসম, ঈসা আলাইহিস সালাম তার মায়ের পেটে আসার আগে একটা খড়িকুটাও ছিল না। সুবহানাল্লাহ বলেন। মানে তারা তো তাকে খোদা দাবি করে, কিন্তু বাদশাহ বলতেছে যে তার মায়ের পেটে জন্মগ্রহণ করার আগে ঈসা নামে কেউ ছিল না এবং ঈসা ইবনে মারিয়াম একটা খড়কুটাও ছিল না। এই কথা বলার পরে সবাই ফিসফিস করতেছে, হ্যাঁ রে, এটা কি বললো বাদশাহ? আমাদের খ্রিস্টীয় ধর্ম। চুপ! ধমক দিছে মন্ত্রী পরিষদ, খবরদার, আমি যা বলছি এইটাই। আমাদের আমাদের নবী ঈসা ইবনে মারিয়াম তিনি আল্লাহর নবী ছিলেন, আল্লাহর প্রেরিত নবী ছিলেন, এবং তারা বলছে তাকে তারা সম্মান করে, তাকে ভালোবাসে, আল্লাহর নবী মানে, তাহলে আর কি লাগে আমাদের? আমাদের আর কিছু লাগে না। তোমরা থাকো, ইজ্জতের সঙ্গে থাকো, আর তোমরা কালকের পরে বেহায়ার মতো আজকে আবার আসছো, এখন বের হয়ে যাও এখান থেকে। সেই দুইজন কাফেরদের দূত যারা আসছিল তাদের দুজনকে বের করে দিছে এবং বলছে, এখানে তোমরা যে খাবার নিয়ে আসছো, মেহমানদারি, আমার জন্য হাদিয়া তুফার উপঢৌকন, বলছে রাজপ্রসাদ থেকে সব বের করে ফেলায় দাও, সব ফেলাও এবং এখান থেকে বিতাড়িত হয়ে যাও। তারা লজ্জিত হয়ে, শর্মিন্দা হয়ে, অপমানিত হয়ে সেখান থেকে বিতাড়িত হয়েছে। ইসলামের মুসলমানদের সেই জামাত জাফর বিন আবি তালিব সহ সেখানে সাহাবায়ে কেরাম ইজ্জতের সঙ্গে, সম্মানের সঙ্গে বসবাস করলেন। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল মক্কা থেকে হাবশার দ্বিতীয় হিজরত। প্রথম হিজরত পুরুষ ছিল কয়জন? বারো জন, আর নারী ছিলেন চারজন। দ্বিতীয় হিজরত ছিল পুরুষ ছিল বিরাশি বা তেরাশি জন, আর নারী ছিলেন আঠারো বা উনিশ জন। এভাবেই হিজরত শুরু হয়ে গেল। ইনশাল্লাহ আবার আগামী জুমায় পরবর্তী আলোচনায় পরবর্তী নবীজির হিজরত সহ বিভিন্ন আলোচনা আমরা করব। আল্লাহ যেমন সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য হিজরত করছেন, সর্বোচ্চ ত্যাগ করছেন, সঠিক কথা, সত্য কথা, ইসলামের কথা, হক কথা বলতে কাফের বাদশার কাছে, খ্রিস্টান বাদশার কাছে পরোয়া করেন নাই, মাথা নত করেন নাই। আমরাও এখান থেকে শিক্ষা গ্রহণ করব, সাহাবায়ে কেরামদের শিক্ষা গ্রহণ করব। আমরাও দ্বীন নিয়া, ইসলাম নিয়া, কোরআন নিয়া, আল্লাহর মহাব্বত নিয়া, নবীর মহাব্বত নিয়া, ইসলাম নিয়া বেঁচে থাকবো। যত কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, ভারতের হিন্দুত্ববাদী যারাই আসুক না কেন, ইমানের মোকাবেলায় আমরা ইনশাআল্লাহ ইমানের উপরে অটল অবিচল থাকবো। কে কে হাতগুলো দেখতে চায়? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ইসলাম মুসলমানদের কবুল করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, সাহাবায়ে কেরামদের কবুল করেন। হাতগুলো নামান। ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ।
যত বাধা বিপত্তি আসুক না কেন, সব বাধা বিপত্তি ডেঙ্গিয়ে মোকাবেলা করব অস্ত্র দিয়ে। সেই অস্ত্রের নাম কি? মাশাআল্লাহ, সে অস্ত্রের নাম কি? ঈমানের বলে বলিয়ান হয়ে ইনশাআল্লাহ আমরা অগ্রসর হব, এগিয়ে যাব। আমাদেরকে বাধা প্রদান করবে এমন কোন শক্তি পৃথিবীতে নাই, কারণ আমরা সাহাবায়ে কেরামের উত্তরাধিকারী, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামের উত্তরাধিকারী আমরা। আমাদেরকে কোনো দুনিয়ার মোকাবেলা করবে, আমাদেরকে বাধা প্রদান করবে এমন কোন অস্ত্র পৃথিবীতে আবিষ্কার হয় নাই। আল্লাহ আমাদেরকে ঈমানের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।